বন্ধুরা, আমরা সবাই ফোনের মধ্যে সেটিংয়ে গেলে আমরা সবাই অ্যাক্সেসিবিলিটি একটি Setting এখানে দেখতে পাই। বন্ধুরা, এর ভিতরে এমন একটি পাওয়ারফুল হিডেন Setting লুকিয়ে রয়েছে, যেটিকে যদি আপনি ফোনের মধ্যে একবারের জন্য অন করে দেন, আপনার ফোনটি সারা জীবনে আর কখনো হ্যাং করার নাম পর্যন্ত নেবে না। আপনার ফোনটি সবসময় ফাস্ট এবং স্মুথলি চলবে। আপনার ফোনটি কখনোই স্লো হবে না, আপনার ফোনটি কখনোই আটকে যাবে না, আপনাদের ফোনটি কখনোই হ্যাং হবে না। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা সেটিংটি করার জন্য আমরা যখনই Setting অন করব, সেটিংয়ের মধ্যে নিচের দিকে গেলে আমরা Accessibility Setting দেখতে পাই। কিন্তু বন্ধুরা, Accessibility সেটিংটি আপনাকে করতে হবে লাস্টে। যতক্ষণ পর্যন্ত আমার দেখানো এই তিনটি Setting আপনারা কমপ্লিট করবেন না, ততক্ষণ এই সেটিংটি করলে কোনো রকমের কাজ হবে না। সেজন্য বলবো অনেক পাওয়ারফুল একটি Setting, যেটি আপনাকে লাস্টে করতে হবে। প্রথমে আমরা আমাদের ফোনের যে অ্যাবাউট রয়েছে, অ্যাবাউট অপশনের মধ্যে চলে যাব। অ্যাবাউট অপশনে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাই র্যাম নামে একটি অপশন রয়েছে। আমরা এই র্যাম অপশনটির মধ্যে ক্লিক করব এবং র্যাম এক্সপেনশন নামে এই অপশনটিকে আমরা দেখতে পাবো। বন্ধুরা, আপনাদের ফোনের র্যাম যত বেশি ইউজ হবে, আপনাদের ফোনের প্রসেসরের তত বেশি প্রেশার পড়বে, যার কারণে ফোনটি ল্যাগ করে, ফোনটি হ্যাং হয়ে যায়। আমরা আমাদের ফোনের র্যামকে যদি বাড়ানোর অপশন থাকে, আমরা জাস্ট র্যামকে এখান থেকে বাড়িয়ে দেব 4 জিবি, 8 জিবি আমাদের যত থাকবে আমরা এখান থেকে বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আমরা জাস্ট ব্যাক বাটন প্রেস করব এবং ফোনটাকে একবার রিস্টার্ট করব। দেখুন, রিস্টার্টে ক্লিক করলাম, ফোনটি রিস্টার্ট হবে। যখনই ফোনটি চালু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের স্পিড অনেক বেশি বেড়ে যাবে এবং আপনারা যখনই অ্যাবাউট ফোনে যাবেন, আপনারা দেখতে পাবেন এখানে 4 জিবির পাশে এখানে 8 জিবি প্লাস হয়ে গিয়েছে। এরপর আপনারা এখান থেকে ব্যাক যান। ব্যাক যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন সিস্টেম নামে একটি অপশন, সেখানে আপনি চলে যাবেন। নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন। যদি আপনার ফোনে ডেভেলপার অপশন না থাকে, কিভাবে চালু করবেন আমি আপনাদেরকে দেখাবো। এখানে জাস্ট নিচের দিকে যাবেন, window animation scale, transition animation scale, এই তিনটি স্কেলকে আপনারা 0.5 এ সেট করে দেবেন। এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের স্পিড অনেক বেশি বেড়ে যাবে, যেগুলি অ্যানিমেশন, বাড়তি অ্যানিমেশনগুলি আপনাদের ফোন থেকে বন্ধ হয়ে যাবে, আপনাদেরকে কোনো অযথা অ্যানিমেশন দেখাবে না। এরপর আপনারা নিচের দিকে চলে যান। যখনই আপনারা নিচের দিকে যাবেন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট দেখতে পাবেন। এটি বন্ধুরা অনেক গুরুত্বপূর্ণ একটি Setting. আপনার ফোনের মধ্যে এটি আপনার ব্যাকগ্রাউন্ড একটি লিমিট সেট করে, যেমন ধরুন অ্যাটমোস্ট 2 প্রসেস করে দিলাম, বা আপনারা চাইলে অ্যাটমোস্ট 1 প্রসেস করতে পারেন বা নো প্রসেস করতে পারেন। যখনই আপনারা এখানে লিমিট সেট করবেন, আপনাদের ফোনের যখন ব্যাকগ্রাউন্ডে আপনারা 50টি 100টি অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, এগুলি যখন একসাথে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, তখন বন্ধুরা আপনাদের ফোনটি হ্যাং করতে শুরু করে। এখানে যদি 2 প্রসেস 1 প্রসেস করেন, তাহলে আপনাদের ফোনটি লিমিটের মধ্যে থাকবে, এক দুইটি প্রসেসের বেশি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে হবে না। যে সেটিংটির কথা বলেছিলাম, যেটি করলে আপনাদের ফোনটি কখনোই হ্যাং করবে না, সেটি আপনাকে দেখাবো। অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে চলে যান। অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ে গেলে আপনারা দেখতে পাবেন কালার অ্যান্ড মোশন, এখানে ক্লিক করবেন। আবার অনেকের ফোনের মধ্যে অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে ঢুকলে নিচের দিকে আপনারা সেটিংটি নিচের দিকে গেলে দেখতে পাবেন। আমার এখানে কালার অ্যান্ড মোশনের মধ্যে গেলে আমরা সেটিংটি দেখতে পাচ্ছি রিমুভ অ্যানিমেশন। দেখুন, প্রথমে দেখুন আমার ফোনটি কতটা বেশি স্লোতে কাজ করছে। দেখুন ব্যাক গেলাম, কোনো কিছু যদি অন করি অনেকটাই স্লোতে অন হচ্ছে। এখন আমি যদি এখানে সেটিংটিকে যদি এখানে অন করি, দেখুন আমি সেটিংটিকে এখানে বন্ধ করলাম। বন্ধ করে দেওয়ার পর দেখুন ফোনটি কত বেশি ফাস্ট এখানে কাজ করছে। আপনাদের যে বাড়তি অ্যানিমেশনগুলি যেগুলো স্ক্রিনে দেখানো হয়, ব্যাক বাটন প্রেস করার পর স্ক্রিনে সোয়াইপ আপ কোনো কিছু করার সময় যে অ্যানিমেশনগুলো থাকে সেগুলোকে একদম বন্ধ করে দেয়, যার কারণে আপনাদের ফোনটি অনেক বেশি ফাস্ট এবং স্মুথলি কাজ করবে। জাস্ট এই সেটিংগুলি করবেন ফোনের মধ্যে, এরপর দেখতে পাবেন ফোনটি একদম স্মুথলি চলবে, ফাস্টভাবে কাজ করবে। যে কোনো কাজ আপনারা ফাস্টভাবে করতে পারবেন, ফোনটি কখনোই হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো হবে না।